আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে কিছু কলাই শাক নিয়েছি, এখানে হাফ কেজি কলাই শাক। তো শাকগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কাটাকাটি করব। শাকগুলো একদম কচি শাক, শাকটা কাটাকাটি করতে হবে। এখান থেকে এই যে এটা ফেলে দিলাম আমি। এই যে শাকের যে অরিজিনাল যে জিনিসটা আমরা খাবো, এই যে এতটুকু খাবো। এভাবে সমস্ত শাকগুলো আমি কাটাকাটি করব, তারপর কুচি কুচি করব, এরপরে ভাজি করব। তো কাজটা শুরু করি, আমার সাথে আপনারা থাকেন, দেখেন। শাকগুলো আমি কাটাকাটি করে নিলাম। এতগুলো শাক, এই যে এই শাক কটাই আমি শুধু রান্না করব, তাহলে কতটুকু হবে বোঝেন বন্ধুরা। আর এতগুলো শাক আমি ফেলে দিলাম, কতগুলো শাক, এতগুলো শাক আমি ফেলে দিলাম। আধা কেজি শাকের আড়াইশো শাকই আমি ফেলে দিলাম, আর আড়াইশো শাক আমি এখন রান্না করব। কলাই শাকটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচা ঝাল, রসুন দিয়ে দিলাম, তেলের উপরে ভাজতেছি। ভাজা হোক, তারপর শাকগুলো দিয়ে দিব। এতগুলো শাক হয়েছে আমার কাটাকাটির পরে, অর্ধেক তো ফেলেই দিয়েছি আধা কেজি শাকের। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। সবুজ শাকটা কালারটা যে কত সুন্দর লাগে, আমার যে কোনো কালারগুলো খুব সুন্দর লাগে। সবজি, গাজর, এই যে শাকের কালারটা সিদ্ধ হয়ে একদম অল্প হয়ে যাবে। লবণ দিলাম হাফ চামচ, সিদ্ধ হয়ে অল্প হয়ে। হলুদ দিলাম হাফ চামচেরও কম, কালার নষ্ট হয়ে যাবে বেশি হলুদ দিলে। শাকটা নাড়াচাড়া করে ঢেকে দিলাম, আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। কলই শাক যে কবে খেয়েছি আমার মনেও নেই, অনেক আগে ছোটোবেলায় খেয়েছি। কলই শাক সাধারণত আমাদের বাসায় কেনা হয় না। আজকে আমি যেখান থেকে বাজার করি ওনাদের কাছে শাক দেখে খুব ভালো লাগলো এবং এবং তাজা মনে হইল। তাজা তো থাকে না, পানি দিয়ে তাজা বানায় ওরা। তারপরও শাকের চেহারাটা খুবই ভালো লাগলো দেখে আমি নিয়ে আসলাম। এই শাকের স্বাদটাও আমি হয়তো বলতে পারবো না কেমন, মনে নাই, খেয়েছি অনেক আগে। এখন ঢেকে দিব। শাকটা নাড়া দিয়ে দিচ্ছি, পানি বের হচ্ছে শাক থেকে।
আবারও ঢেকে দিব, সিদ্ধ হোক শাক। শাকটা আমার হয়ে গেছে। একটু লবণটা চেক করে দেখি। আর একটু লবণ লাগবে, আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, লবণ কম হয়েছে। খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি, চুলা অফ করে দিচ্ছি, চুলাটা অফ করে দিলাম। বন্ধুরা, শাকটা রান্না করে আমি সার্ভ করে নিলাম। এই বাটিটা দেখেন কত সুন্দর হয়েছে, কিন্তু খেতেও মজা লাগবে। আমি একটু খেয়ে দেখলাম। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখবেন সবাই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।